হচ্ছে যে আমাদের ভাষা যারা বোঝেন না, এটা আপনার ব্যর্থতা। কোনো একটা ঘটনা নিয়ে নেন, সেটা জায়েজ বা না জায়েজ দুইভাবে হয়ে থাকে। নাজায়েজভাবে একটা ঘটনা ঘটে গেল, আপনার কিছু ফায়দা হলো, তাই বলে ওই নাজায়েজ জিনিসটা হালাল হয়ে যাবে না, এটা জেনে নেন। ইসলামে গণতন্ত্রকে নিষেধ মানে নিষেধ। বিশৃঙ্খলা নিষেধ করেছেন রাসূল ইসলাম, নিষেধ। আপনি বিশৃঙ্খলা ঘটিয়ে ধরে নিলেন একটা মহিলা সরকারকে উৎখাত করে দিলেন, আপনি ভাইবেন না যে আপনার এই পন্থাটা হালাল হয়ে গেল, এটা কিয়ামত পর্যন্ত হালাল হবে না। ভালো করেছেন, এটা আপনার নিয়তেই ছিল না, কিন্তু আল্লাহ ঘটিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। কারণ নারী নেতৃত্ব জায়েজ না, এটা আমার চাইতে মনে হয় মেম্বরে খুব কম লোকে বলেছে। এক আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজাহুল্লাহ, তার বক্তব্য প্রচার হয়েছে বেশি, সেজন্য ওটা জানেন। কিন্তু আমি যত মেম্বরে কথা বলি, সাক্ষী আছে অনেকে, ওনারা তো চাষারা মসজিদে নিয়মিত থাকে, কতবার চাষারা মসজিদের মেম্বরে এ কথা বলেছি। গত খুতবার আগের খুতবায় গ্যাঞ্জাম হওয়ার আগেও বলেছি, আপনারাই তো নারী নেতৃত্বে বসিয়েছেন, এটাই তো সবচেয়ে বড় ফিতনা ছিল। আমাদের নারায়ণগঞ্জের মেয়র ছিল যিনি একজন শিয়াপন্থী মহিলা, এটা কারা বসিয়েছে? আপনারা বসিয়েছেন। সাহস করে কে কথা বলেছে? আমি বলেছি। ভাসানটেক বাজারের মসজিদে, যেখানে ক্যান্টনমেন্ট এরিয়া, যেখানে আর্মি পার্সোনাল থাকে, সেখানে পর্যন্ত আমি বলেছি যে এই কতদিন থাকবে আমাদের এই নীতি, কতদিন থাকবে? তারা সেখানে আর্মি পার্সন ছিল, আমি তো আর ভয় করে কথা বলিনি। কথা হচ্ছে যে আমাদের আলেমরাই বলে, আলহামদুলিল্লাহ, সেটা আপনাদের মাধ্যমে হোক যেভাবে হোক, এই ফিতনা আল্লাহ আমাদের কাছ থেকে তুলে নিয়েছেন। আমরা প্রতিনিয়ত আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ দ্বিতীয়বার যেন বাংলার জমিনে কোনো মহিলা যেন নেত্রী হতে না পারে, আল্লাহ যেন কবুল। কারণ একজন জালেম যেভাবে চালাক চালাক না কেন, একটা পুরুষ পুরুষই। আর মহিলাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপরে ফিতনা বলেছেন, সেটা ব্যক্তিগত দিক থেকে মহিলা ফিতনা, আর ক্ষমতায় মহিলা বসলে রাসূলুল্লাহ বলছেন ফালা ইউফলিহু কওমুন, ওই জাতি কোনোদিন কল্যাণ পাবে না যাদের নেতৃত্ব দেবে মহিলা। তিরমিজিতে হাদিস স্পষ্ট আছে, তালাকুল্লি হাল সেটা আপনারা জানেন, তা আমরা সেদিকে যেতে চাচ্ছি না। আজকে এই ছাত্রদের আন্দোলনের নামে আমাদের যুবক যারা, কারণ আমাদের বক্তব্য কারা শোনে? আপনারা শোনেন। যারা ধর্মকর্ম করে, আমাদের মেসেজ কিন্তু তাদের জন্য। আমভাবে আমরা প্রচার করি, কিন্তু সবাই কিন্তু আমাদের কথা শোনে না, বোঝেও না। তো আপনি যেহেতু কোরআন সুন্নাহ মেনে চলবেন বিদায় আমাদের কথা শোনেন, বা আপনি ইসলাম পালন করবেন বিদায় জুমার খুতবায় আসেন এবং নেটে বক্তব্য শোনেন, নিঃসন্দেহে আপনার মধ্যে একটা সততা একটা আছে, আপনি আল্লাহকে ভয় পান, আপনি নাজাত চান, এই জন্যই তো শোনেন। সবাই কিন্তু আর ইসলামিক ওয়াজ মাহফিল শোনে না, এই বক্তব্য শোনে না। আজকে অধিকাংশ ছাত্ররা, মুসলিম পোলাপানরা রাস্তায় ট্রাফিকের কাজ করতেছে, কিন্তু ওরা মসজিদে আসবে না, কারণ ওদের কাছে ধর্মের চারানার কোনো মূল্য নেই, ওরা নাজাতের কোনো ভয় নাই। ও যেটাকে ভালো কাজ মনে করে ওইটাই করবে, এতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি সন্তুষ্ট হবে কি হবে না, এই নিয়ত নিয়ে ওরা মাঠে নামে নাই। ওরা একটা শৃঙ্খল দেশ চাচ্ছে, কিন্তু ওরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে কায়েম করার জন্য নামে নাই। আলাকুল্লি হাল, আমরা যেটা বুঝাতে চাচ্ছি আপনাকে, যেহেতু আপনারা কথা শোনেন, কোরআন হাদিস যেহেতু আপনারা মানেন, তাহলে রাসূল ইসলামের হাদিস দিয়ে উপদেশ আমরা কাদেরকে দেব? আপনাদেরকে তো দেব।
এই উপদেশটা আপনাদেরকে গ্রহণ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমে মুসলিমে দ্বন্দ্ব লাগা এটাকে ফিতনা বলেছেন এবং আল্লাহর রাসূল বলেছেন তোমরা যারা নাজাত চাও তোমরা ফিতনা থেকে দূরে থাকো। এটা কি আমাদের বক্তব্য না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছে? তাহলে সেটা আপনার খেলাফ গেলে আপনি আবার মুখ উল্টে নেন মানে বাজে মন্তব্য করেন মানে এটা তো আপনার কল্যাণের জন্যই বলেছিলাম। দুনিয়া যেই দিকে যেমনটাই হবে হবে, কিন্তু আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে মেনে নিলেন কিনা এটা হচ্ছে দেখার বিষয়। তো এটা ছিল সংক্ষিপ্ত কথা। এই পরিস্থিতির উপরে নির্ভর করে যে আমাদের ভাষা বুঝতে হবে, কিসে কল্যাণ আছে জেনে নেন, এটা একমাত্র কোরআন হাদিসে আছে। আর কোরআন হাদিসের আলেমরা আপনাদেরকে যে পথ দেখাবে এটা আপনি মেনে নিতে পারলেই আপনার জন্য কল্যাণ। চাই দুনিয়া আপনার আপনার নজরে আপনার নজরে ব্যতিক্রম মনে হতে পারে, লাঞ্ছিত মনে হতে পারে, তবে আপনার আলেমরা যেটা বলবে জেনে নেন এটাই আপনার জন্য আমার জন্য কল্যাণ।